আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবার দীর্ঘদিন ইউনাইটেড অফ আমেরিকা যুক্তরাষ্ট্র বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে আল্লাহর বিশেষ রহমতে আমি আবার আমার নিজ দেশে ফিরে আসছি নিজ ভাইদের সাথে আবার একান্ত মিলাকাত করার এই সুযোগ লাভ করেছি এই জন্য আমি মহান আল্লাহর শুক্রিয়া আদায় করি আপনারা জানেন যে এবার ইউনাইটেড নেশনস এর জেনারেল অ্যাসেম্বলি যেটা ছিল সংক্ষেপে আঙ্গা বলা হয় ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি সেই প্রোগ্রামেই আমাদের প্রধান উপদেষ্টার সাথে যে ডেলিগেশন ছিল তারাই একজন হয়ে আমি প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলাম এটা হচ্ছে সারা দুনিয়ার সমস্ত জাতিসংঘের সদস্য রাষ্ট্রের প্রধানদের একটি সম্মেলন সকল দেশের রাষ্ট্রপ্রধানরা এখানে যোগ দিয়েছিলেন তো বাংলাদেশ থেকে এটা একটা ব্যতিক্রম ছিল যে কোন একটি সরকারি ডেলিগেশনে দেশের রাজনীতি প্রধান স্টেক্স যারা আছে তাদেরকেও প্রতিনিধিত্বের সাথে এখানে এক করা হয়েছে দিস দ্য ফার্স্ট টাইম ইন দ্য হিস্ট্রি অফ বাংলাদেশ ডেলিগেশন টু ইউনাইটেড নেশনস এটা ব্যতিক্রম ছিল এবং সেই জন্য আমি প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই সেখানে একটা বিষয় খুব ভালোভাবেই প্রতিফলিত হয়েছে যে বাংলাদেশ যে ইউনাইটেড আছে অন মেজর ইস্যুস রাষ্ট্রের প্রয়োজনে রাষ্ট্রের বড় বড় সমস্যার সমাধানে এবং রাষ্ট্রীয় ব্যাপারগুলোতে দলমত নির্বিশেষে আমরা যে ঐক্যবদ্ধ আছি এইটি সারা বিশ্বের কাছে প্রমাণিত হয়েছে তুলে ধরা সম্ভব হয়েছে সেখানে অনেকগুলো প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি জাতিসংঘের সাধারণ অ্যাসেম্বলি যেটা সেখানে বাংলাদেশে যারা ইনভেস্ট করে বড় বড় কোম্পানি ফোরাম অফ বাংলাদেশ সেখানে আমরা করেছি আমরা কথা বলেছি ফরেন মিনিস্টার জন্য একটা মিটিং ছিল সেই ফরেন মিনিস্টার্স মিটিংয়ে সকল দেশের প্রায় পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন নিউ ইয়র্কে কিন্তু সরকার সেখানে আমাকেই প্রতিনিধিত্ব করার জন্য সুযোগ দিয়েছিল তো স্বল্প সময়ের জন্যে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিত্ব করার সুযোগ সেখানে আমার হয়েছে এবং অন্যান্য সকল দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে আমার আলাদাভাবেই কথাবার্তা বলার প্রতিনিধিত্ব করার সুযোগ হয়েছে এর বাইরে অনেকগুলো সাইড অর্গানাইজেশন সাইড প্রোগ্রাম হয় আপনারা জানেন জাতির সঙ্গে সাইড বলা হয় তো এরকম অসংখ্য প্রোগ্রাম আমরা যোগ দিয়েছি আরেকটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল এনআরবি নন রেসিডেন্ট বাংলাদেশ মানে বাংলাদেশের মানুষ যারা আমেরিকায় বসবাস করে এবং পৃথিবীর অন্যান্য দেশ থেকেও কিছু লোকের আসছে এটা খুবই একটি ইম্পর্টেন্ট প্রোগ্রাম ছিল সেখানে আমাদের প্রধান উপদেষ্টা ছিলেন আমরা যারা ওনার সাথে গিয়েছি তিনটি দলের প্রতিনিধি তাদেরও বক্তব্য রাখার সুযোগ হয়েছিল এবং আমেরিকা সহ আশেপাশের দেশের বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক যারা ছিল তারাও সেখানে ছিল এটা খুব একটা সুন্দর এবং ভালো প্রোগ্রাম হয়েছে বাংলাদেশের ফিউচারে যারা আমাদের বিদেশ অবস্থান করেন তাদের ব্যাপারে বাংলাদেশ কী চিন্তা করছে তারা বাংলাদেশের ব্যাপারে কী চিন্তা করছে এসব বিষয়ে আলোচনা হয়েছে বিশেষ করে প্রবাসীদের ভোটের অধিকার জিতেছি যেটা অতি তারা হয়নি এবার জামাত ইসলামীর পক্ষ থেকে এই দাবিটি অত্যন্ত জোরদারভাবে আছে ছিল প্রথম আমরা করেছি গভর্নমেন্টও নীতিগতভাবে একপথ হয়েছে প্রফাসন থেকে ভোটার করার জন্য সেখানে আমি বলেছি এটাকে সহযোগিতা করার জন্যে আমাদের ন্যাশনাল আইডি মাধ্যমে তারা ভোটার হচ্ছে ভোট দিতে পারবে কিন্তু আমি বলেছি ন্যাশনাল আইডি করতে যদি কিছুটা জটিলতা হয় সময় লেগে যায় তাহলে আরও শর্ট কোনো ডকুমেন্ট দিয়ে যেটা বাংলাদেশের নাগরিক এটাই প্রমাণ করে যথেষ্ট যেমন পাসপোর্ট আছে অন্য কোনোই যদি কোনো কার্ড ইস্যু করে সেভাবে যেভাবে হোক এবার যেন তারা পরিপূর্ণভাবে বোর্ড দিতে পারে এই বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বেশি করে আলোচনা করেছি বাংলাদেশে তাদের জন্য একটা আলাদা ইনভেস্টমেন্ট যে আমাদের ফরেন ইনভেস্টমেন্টের জন্য যে একটা বডি আছে আপনারা জানেন আমরা প্রবাসীদের জন্য একটা আলাদা প্যারালাল বডি তৈরি করা তাদের ইনভেস্টমেন্টের জন্য এখান থেকে গাইড করা নানা বিষয়ে আমরা সেখানে নতুন করে প্রস্তাবনা পেশ করেছি এর বাইরে নিউ ইয়র্ক এবং আমেরিকায় অবস্থানরত বিভিন্ন শহরের বাইরা সেখানে আমার জন্য একটা আয়োজন অবাক আমি হলাম যে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছে আমি যোগ দিচ্ছি বিশাল উৎফুল্লতা ছিল স্লোগানে এলাকা ভরপুর ছিল মনে এটা এনাদার বাংলাদেশ ছিল এরকম তো সেখানেও আমাদের প্রবাসী বাইরা তাদের সমস্যার কথা বলেছেন সম্ভাবনার কথা বলেছেন বাংলাদেশ সম্পর্কে জানতে ইচ্ছা ছিল বাংলাদেশের ভবিষ্যৎ ক্ষমতায় কারা যাবে সে সমস্ত আলোচনা হয়েছে তারা কাকে চাচ্ছে মানুষ সেসব আলোচনা হয়েছে বেশ করে ডাকসু এবং জাকসু নির্বাচনে যে রেজাল্ট হয়েছে তার প্রভাব দেখলাম শুধু বাংলাদেশে না আমেরিকার মাটিতেও বাংলাদেশের ভিতরে বিশাল প্রভাব সৃষ্টি করছে আলহামদুলিল্লাহ তো এই সব জায়গাতে একটা সফল প্রোগ্রাম আমরা করেছি আল্লাহ মেহরবানিতে এরপরে শিকাগোতে আমার ছোট মেয়ে থাকে সে আর্কিটেক্টে সেখানে মাস্টার ডিগ্রি করছে ইলিয় ইউনিভার্সিটিতে তাকেও দেখার জন্য গিয়েছিলাম শিকাগো থেকে আজকে দুবাই হয়ে এমিরাতের ফ্লাইটে এখন ডাকে এসে নামলাম আপনাদের সাথে সাক্ষাৎ হয়েছে আপনার এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন এই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং উৎফুল্ল প্রকাশ করছি ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতিতেও খুবই চলমান অনেক কিছু হচ্ছে খবর পাচ্ছিলাম ইনশাল্লাহ এখন দেশে আছি নিজেও সক্রিয়ভাবে এখানে আবার অংশগ্রহণ করতে পারবো আমি ইনশাল্লা আশা করি আপনারা জানেন যে ওই কমিশনের মিটিং আবার বহুদিন পরে শুরু হয়েছে আগামীকাল মিটিং আছে আমাকে এখনই জানানো হলো এবং আশা করি সেই মিটিংয়েও ইনশাল আবার পার্টিসিপেট করব আপনারা দোয়া করবেন আমার জন্য আমাদের জন্যে সকলের জন্যে